Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পটল দিয়ে। এসো, আমি কি করে পটল দিয়ে কি রান্না করছি তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি যে রেসিপিটা আজকে তোমাদের দেখাবো সেই জন্য আমি দেখো গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি সর্ষের তেলে করব রেসিপিটা, এই জন্য আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি দেখো পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমি পটলগুলো কীরকম কেটেছি, হ্যাঁ খোলা আছে, অল্প অল্প করে কেটেছি। এই যে দেখো আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আমার ভালো মতন ভেজে নিতে হবে। দেখো পটলগুলোর মধ্যে আমি এখন হলুদ দিয়ে দেবো, তারপর দিয়ে দিচ্ছি আমি নুন। দিয়ে আমি ভালো মতন ভেজে নেব। মোটামুটি আমার পটলগুলোর মধ্যে কালার ধরার মতন আমাকে ভাজতে হবে। দেখো পটলগুলো আবার উল্টিয়ে দিলাম সব। মোটামুটি আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। বেশ এইরকম করে ভাজলেই হবে। এবার আমি পটলগুলো সব তুলে নেব।
এইভাবে সব পটলগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ওই তেলেতেই আবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল তো মোটামুটি আছেই আমার। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো গরম মশলার থেকে আমার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে আমি একটা দেখো পেস্ট তৈরি করে নিয়েছি, জিরে আছে, ধনে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, হ্যাঁ দিয়ে, আর আমি দিয়েছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা আমি খুব কম দিয়েছি, 5-6টা দিয়েছি। দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো এখানে অল্প আমি হলুদ অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো টমেটো, গ্রেট করে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা কিন্তু এখানে দই দিতে পারো, কিন্তু আমার কাছে টক দই নেই এখন বাড়িতে, সেই জন্য আমি টমেটো দিয়ে দিলাম। তোমরা টমেটোর বদলে দই দিতে পারো। তারপর আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন। নুনটা মোটামুটি আমি আন্দাজ মতনই দিলাম, কারণ আগে তো আমি দিয়েছি তো নুন, সেই জন্য। দেখো স্টিমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে পটলগুলো দিয়ে দিচ্ছি, ভাজা পটলগুলো। দেখো তেলটা আছে তো, সেই জন্য প্লেটটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু আমি ভালো মতন কষিয়ে নেব।
আমি স্টিমটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে একটু আমি টাইম ঢেকে দেবো। হ্যাঁ, একটু ভাপে ভাপে সুন্দর কষানোটাও হবে, সেজন্য আমি একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে, তেল সব ছেড়ে দিয়েছে। আর একটু কষিয়ে নেব। যত সুন্দর কষানো হবে খেতেও তত ভালো হবে। একদম ইজি একটা রান্না আর একদম নিরামিষ রান্না, কোনো আদা রসুন কিছু দিতে হবে না, একদম নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি এখানে দিয়ে দেবো, জল দেব না, হ্যাঁ আমি দিচ্ছি দুধ। দেখো আর দুধটা বেশ ঘন করেই দিতে হবে, হ্যাঁ পাতলা দুধ চলবে না। ঘন করে আমি এখানে দুধ অ্যাড করলাম, করে এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে স্টিমটা একটু কমিয়ে দিলাম। এটা একটু আস্তে আস্তে হবে, হ্যাঁ এটা হতে থাক আস্তে আস্তে, তারপর আমরা আবার দেখে নেব। এই দেখো মোটামুটি এই আর একটু, আর আমি জল এখানে তো পড়বে না, হ্যাঁ দুধ দিয়েই দিয়েছি, এর জন্য আমি স্টিমটা কমিয়ে দিয়েছি আস্তে হওয়ার জন্য। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো পটলটা হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে নেব, একদম এটা একটু মাখো মাখো হবে। এখন আমি দিচ্ছি অল্প মিষ্টি, অল্প মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। দেখো দুধ আর কাজু বাদামের জন্য এটার কালারটাও অন্যরকম হয়ে গেছে। আর একটু কমিয়ে নেব, হ্যাঁ স্টিমটা দিয়ে দিয়েছি, আর একটু কমিয়ে নিচ্ছি, আর একটু মাখো মাখো হবে।
দেখো বন্ধু, কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, এরপর আমি তোমাদেরকে সার্ভ করে তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ক্ষীরোদ পটলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার রান্না করে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।